আসসালামু আলাইকুম। সব রকম আমের আচার থেকে কিন্তু এই আমের আচারটা আমার একদম স্পেশাল। এটা কিন্তু আমি প্রতি বছর বানাই, খিচুড়ির সাথে এটা খেতে খুবই ভালো লাগে আর এটা এমনিতেও খাওয়া যায়। এই আচারটা খেতে যেমনই মজা, বানাতে তার থেকে বেশি সহজ। রোদে দেওয়ার কোনো ঝামেলাই নেই। সারা বছর এটা রেখে খেতে পারবেন। খিচুড়ির সাথে বা এমনিতেও আপনি খেতে পারবেন। এটা খেতে গেলে শুধু খেতেই মন চায়। একদম ঝামেলাবিহীন ঝটপট মজার আচারটা দেখিয়ে দিচ্ছি কীভাবে বানাতে হবে। আমি এখানে 1 কেজি পরিমাণে কাঁচা আম নিয়েছি। দেশি যে টক আমটা পাওয়া যায় আমাদের সিজনের সময় সেটাই নিয়েছি। সবগুলো আমের খোসা ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়িয়ে আমি এভাবে করে কেটে নিয়েছি আর সবুজ অংশটা কিন্তু আমি হালকা রেখেছি। আমি খোসাটা একদম পাতলাভাবে ছাড়িয়েছি। সবগুলো একই সাইজ করে আমি কেটে নিয়েছি, বেশি বড়ও করিনি বেশি ছোটও করিনি। একটা কড়াইতে আমি শুকনো মরিচ নিয়ে নিব। এই মরিচগুলো কিন্তু ঝাল কম, আর ঝাল যদি বেশি হয় তাহলে 3 থেকে 4টার মতো মরিচ নেবেন। এবার 1 কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলটা একটু গরম হলে আমি 1 টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা দিচ্ছি, 1 টেবিল চামচ পরিমাণ সরিষা বাটা দিচ্ছি। একটু ভাজা হয়ে গেলে আমি সেই আমগুলো দিয়ে দিব ভিতরে। আমগুলো সরিষা তেলের মধ্যে আমি ভালো করে ভেজে নিচ্ছি। 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। পাঁচফোড়নটা ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি। এটা আর দেখালাম না, তাহলে ভিডিওটা বেশি লম্বা হয়ে যায়। 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি লবণ, আপনি স্বাদ মতো লবণ দিতে পারেন। 1 চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, কারণ পরে আমি আবার সে শুকনো মরিচ তেলে রেখেছিলাম সেগুলো দিব গুঁড়ো করে। 1 চা চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল মরিচ, এটা নাও দিতে পারেন আপনি, এটা কালারের জন্য দিয়েছি। হাফ কাপ চিনি আর হাফ কাপ গুড় মিলিয়ে আমি দিয়ে দিচ্ছি। আপনি চাইলে শুধু চিনি দিয়েও করতে পারেন অথবা শুধু গুড় দিয়েও করতে পারেন, দুটোতেই কিন্তু ভালোই মানায়। আমি গুড় দিয়েও করে থাকি, আবার চিনি দিয়েও করে থাকি, আবার দুটো একসাথেও করে থাকি। 1 টেবিল চামচ জিরার গুঁড়া। এবার তেলে রাখা শুকনো মরিচ দিয়ে দিব। সব একসাথে ভালো করে একটু মিশিয়ে নিব। আচারটা যখন একদম পানি শুকিয়ে একটু আঠালো ভাব হয়ে আসবে তখন আমি 3 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিয়েছি সিরকা। সিরকা কিন্তু বেশি দিবেন না, 3 টেবিল চামচ পরিমাণই ঠিক আছে। এবার আরও 5 মিনিটের মতো জাল করে যখন এরকম একটু ঘন টেক্সচার চলে এসেছে আমি এটা নামিয়ে ফেলছি। এটার কালারটা কত সুন্দর হয়েছে আর এটা খেতেও ভীষণ মজা। লাস্টের দিকে একটু চেক করে নেবেন লবণ বা চিনি সব ঠিক আছে কিনা। যদি কিছু প্রয়োজন হয় তাহলে দিয়ে নিতে পারেন। কোনো ঝামেলা ছাড়াই ঝটপট হয়ে গেল না মজার একটা আমের আচার। আর এটা খেতে কিন্তু ভীষণ মজা হয়। খিচুড়ি দিয়ে বা এমনিতেও আপনি খেয়ে ফেলতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।